রাজনৈতিক অঙ্গনে সাম্প্রতিক আলোচনার সিংহভাগই দখল করে আছে জামায়াতে ইসলামী। বলা যায়, দলটিকে ঘিরেই আবর্তিত হচ্ছে দেশের রাজনীতির মূল স্রোত। এমনকি বিএনপির মতো বড় দলও যেন প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলছে এবং তাদের নিয়ে আলোচনার জন্য মানুষ জামায়াতের প্রসঙ্গই বেছে নিচ্ছে। বামপন্থী দলগুলোর ক্ষেত্রে জামায়াত বিরোধিতা একটি পুরানো বিষয়। অতীতে ক্ষমতাসীন দলের নেতারাও একই পথে হেঁটেছেন। কিন্তু বিএনপির মতোই কি প্রধান দল আলোচনার বাইরে চলে যাওয়াটা বেশ তাৎপর্যপূর্ণ। অনেকেই মনে করছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সেই পুরানো বিএনপি তার আদর্শ থেকে অনেক দূরে সরে গেছে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে নাসির পাটোয়ারির মতো কোনো নেতার ব্যতিক্রমী কর্মকাণ্ড ছাড়া দলটি আর আলোচনায় আসতে পারছে না। যদিও দলটি তাদের রাজনৈতিক কর্মসূচি অব্যাহত রেখেছে, তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকছে জামায়াত। এবার আসা যাক মূল ঘটনায়। জামায়াতে ইসলামী তাদের দলীয় প্রতীক বা লোগো পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। নতুন লোগো নকশা তৈরির কাজ চলছে এবং একটি খসড়া ডিজাইনও প্রস্তুত হয়েছে। তবে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানিয়েছেন, এটি এখনও চূড়ান্ত করা হয়নি এবং বিষয়টি নিয়ে বিচার বিশ্লেষণ চলছে। জামায়াতের এই একটি সিদ্ধান্তেই রাজনৈতিক অঙ্গনে, বিশেষ করে বিএনপি শিবিরে যেন কান্নার রোল পড়ে গেছে। দলের শীর্ষ নেতা রুহুল কবির রিজভী থেকে শুরু করে সাধারণ কর্মী পর্যন্ত সবাই তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। রিজভী বলেন, জামায়াত ক্ষমতার জন্য এতটাই মরিয়া যে নিজেদের দলীয় প্রতীক পর্যন্ত বিসর্জন দিচ্ছে। ছাত্রদলের কেন্দ্রীয় নেতা শাহীন শিশিরও একই সুরে কথা বলেছেন। তার মতে, যে দল ক্ষমতার জন্য লোগো বদলাতে পারে, তারা ক্ষমতায় গেলে দেশের জন্য যে কোনো কিছু করতে পারে। এদিকে ডাকসুর সাবেক জিএস প্রার্থী তানভীর বারী হামিম এক ধাপ এগিয়ে বলেছেন, জামায়াত তাদের লোগো থেকে আল্লাহর নাম সরিয়ে দিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, তাই তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। আশ্চর্যজনক বিষয় হল, লোগো বদলাচ্ছে জামায়াত ইসলামী, কিন্তু বিএনপি পাড়ায় কান্নাকাটি শেষ নেই। এইসব প্রতিক্রিয়া এটাই প্রমাণ করে যে জামায়াতের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাকে প্রতিপক্ষরা গুরুত্বের সাথে দেখছে। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও লন্ডন থেকে গুপ্ত স্বৈরাচারের উত্থান নিয়ে মন্তব্য করেছেন, যা জামায়াতের প্রতি তাদের উদ্বেগেরই প্রতিফলন। মজার বিষয় হল, রুহুল কবির রিজভী নিজেই বলেছেন, তাদের জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠার পর থেকে একটুও পরিবর্তিত হয়নি। তার এই কথার সূত্র ধরেই বলা যায়, দেশের রাজনীতিতে অনেক পরিবর্তন এলেও বিএনপি তার পুরনো চরিত্রই রয়ে গেছে। সন্ত্রাস, দখলদারি বা নির্বাচনে হেরে গেলে ফলাফল প্রত্যাখ্যানের মতো পুরনো কৌশলগুলোই তারা আঁকড়ে ধরে আছে। এবার দেখা যাক লোগো পরিবর্তনের পেছনের কারণ কি। এবার বিষয়টি অন্য দৃষ্টিকোণ থেকে দেখা যাক। যে লোগোটি নিয়ে এত আলোচনা, সেটি জামায়াত বহু বছর ধরেই দলীয় কার্যক্রমে আনুষ্ঠানিকভাবে ব্যবহার সীমিত করে এনেছে। তাই নতুন একটি লোগো তৈরির প্রয়োজনীয়তা দেখা দেয়। বাংলাদেশের অন্য কোনো ইসলামী দলের লোগোতেও সরাসরি কোরআনের আয়াত ব্যবহার করা হয় না, কারণ কোরআনের আয়াত সম্বলিত লোগো টি শার্ট বা ব্যানারে থাকলে সেটির পবিত্রতা রক্ষা করা কঠিন হয়ে পড়ে। এটি রাস্তায় পড়ে মানুষের পায়ের নিচে যেতে পারে বা অশুদ্ধ অবস্থায় ব্যবহৃত হতে পারে, যা ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে পারে। জামায়াতের পুরানো লোগোতে একামতি দিন প্রতিষ্ঠার স্লোগান ছিল, যা তাদের দলীয় স্লোগান। কিন্তু লোগো এবং স্লোগান দুটি ভিন্ন বিষয়।
একটি দল তাদের লোগো পরিবর্তন করছে, আর তাতেই যদি দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে এত তীব্র প্রতিক্রিয়া হয়, তবে এটাই প্রমাণ করে যে জামায়াত সঠিক পথেই আছে এবং একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে। আওয়ামী লীগ বিষয়টি আগে বুঝতে পারলেও এখন বিএনপিও জামায়াতকে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে স্বীকৃতি দিচ্ছে। দর্শক, এই পুরো বিষয়টি নিয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে আমাদের জানান। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।